তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হেডশট মারে। তো প্রথমে এসে পিকেটে ল্যান্ডিং করবেন, ল্যান্ডিং করে আগে হালকা পাতলা লুট করবেন, লুট করে তারপরে এনিমির কাছে যাবেন হেডশট মারতে। তো এখানে আমার লুট হয়ে গেছে। তো সামনে একটা এনিমি আছে, এটাকে বডি শট লাগছে, হেডশট লাগে নাই। তো এটাকে ক্লিয়ার করে দেবো, আগে কিল ক্লিয়ার করবো ভাই। তো এখানে জীবন যাই যাক, আগে কিল ক্লিয়ার করতে হবে। তো কিলটা আমি পেয়ে গেছি, আমার মেয়েটা দেখতেই সমস্যা নেই। এই দেখেন বন্ধুরা, এখন বললে বলবেন আমি চাপা মারি, এনিমিটাকে হেডশট মারতে বললাম, হেডশট মেরে দিল, দেখছেন? তো এখানে আবারও পিকেটে আমি ল্যান্ডিং করব। তো এদিকে ল্যান্ডিং করব, ওদিকে এনিমি নামছে। তো এখানে একটা গান আছে, ইএমপি পেয়ে গেছি, সমস্যা নাই। তো সামনে একটা এনিমি আছে, এর আগে হেডশট মারার ট্রাই করবো। তো কাছে যে ফায়ার দিতে হবে, এখান থেকে গুলো মারছে, এই সাইড দিয়ে ঘুরে যায়, লাফাইয়ে উঠে উপরে টান, ডাইরেক্ট উপরে টান দিবেন। উননব্বইয়ের একটা হেড লাগছে, তো এই মাথা দিয়ে ঘুরে যাবেন, ঘুরে যে ডাইরেক্ট উপরে টান দিবেন, উপরে উপরে টান দিলেই একদম আপনি চলে যাবেন গো টু the লবিতে। তো ঠিক আছে বন্ধুরা, তো এখানে এ দেখেন, এটারও ফোন দিয়ে বললাম হেডশট মারতে, এটারও হেডশট মারিয়ে দিয়েছে। মূলত আমরা পিকেটে ল্যান্ডিং করবো না, এবার মূলত আমরা মিলে ল্যান্ডিং করবো। তো এখানে একটা গান পেয়ে গেছি অগ, সামনেও একটা এনিমি। এখানে এটার উপরে টান দিবেন, এখানে ধরে উপরে টান, সামনের জন্য মাইরা দিছে, সমস্যা নেই। তো এটারে ধরে উপরে টান দিবেন, তো উপরে টান দিয়ে দেখবেন আপনার সামনে চলে গেছে। তারপরে তারপরে দেখবেন আবারও ল্যান্ডিং করছেন। তো এবার এখানে নামবেন, এবার সামনে একটা বিছন পেয়েছি, তো এটা ধরে সামনে এনিমি আছে, এটাকে ঘুরে যে লাফাইয়ে উঠে মারতে হবে উপরে টান, উপরে টান মারছি কিন্তু হেডটা লাগে নাই। তো এখানে কিলটা পেয়েছি, তো এখানে এমপি ফোরটিটা নিয়ে নিলাম। তো সামনে একটা এনিমি আছে, এটাকে উপরে টান, উপরে টান হলো না, তো উপরে টানে একটা উননব্বই হেড লাগছে। তো এখানে আরও একটা এনিমি আছে, তো এটারে দেখি মারতে পারেন কি। তো এটারে যে উপরে টান দিয়ে আমারে গোটুটা লবিতে পাঠিয়ে দিয়েছে, সমস্যা। তো এখানে আবারও মিলে ল্যান্ডিং মিলে ল্যান্ডিং করলাম। তো এখানে নেমে একটা গান পেয়েছি এক মিনিট। তো সামনে একটা নেমে আছে, এখানে একটা অগো পেয়েছি, সমস্যা নেই। সামনে একটা এনিমি উপরে টান মারছিলাম কিন্তু হয় নাই। তো এখানে একটা লিঙ্গ ছাড়া এক সিংহ ক্যারেক্টার নিয়ে এসে ও উপরে চলে গেছে। তো এখানে উপরে টান মারে একটা ছাব্বিশের হেড লাগছে একশো। তো এখানে তো মূলত এইভাবে হেডশট মারবেন, ঠিক আছে বন্ধুরা।